আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন, নিজেকে প্রমাণ করার ভালো সুযোগ। পারিবারিক বিষয়ে নিরপেক্ষ সিদ্ধান্ত দিন। স্বাস্থ্য, চোখে ক্লান্তি বা মাথা ব্যথা হতে পারে, পর্যাপ্ত ঘুম দরকার। বৃষ রাশি অর্থাৎ Taurus, আর্থিক বিষয়ে আজ সুচিন্তিত সিদ্ধান্ত লাভজনক হবে। বন্ধুর সঙ্গে পরিকল্পনা নিয়ে আলোচনা ফলদায়ক হবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগা বা গলা ব্যথার সম্ভাবনা, উষ্ণ গরম জল পান করুন। মিথুন রাশি Gemini, চাকরি ও ব্যবসায় উন্নতির ইঙ্গিত মিলবে। পারিবারিক সিদ্ধান্তে আপনাকে গুরুত্ব দেওয়া হবে। স্বাস্থ্য, হজমের সমস্যা দেখা দিতে পারে, ভারী খাবার এড়িয়ে চলুন। কর্কট রাশি Cancer, পারিবারিক পরিবেশে খুশির আমেজ থাকবে। কাজের জায়গায় আগের পরিশ্রমের ফল আজ মিলতে পারে। স্বাস্থ্য, পিঠ বা ঘাড়ে ব্যথা হতে পারে, শরীরচর্চা ও বিশ্রাম দরকার। সিংহ রাশি, আর্থিক বিষয়ে লাভের সম্ভাবনা। প্রেম বা সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক বার্তা আসতে পারে। সামাজিক সম্মান বাড়বে। স্বাস্থ্য, পেটের অস্বস্তি হতে পারে, সহজ পাচ্য খাবার খান। কন্যা রাশি Virgo, পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক প্রশান্তি দেবে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও আপনি সামলে নিতে পারবেন। স্বাস্থ্য, ত্বকের জ্বালাভাব বা অ্যালার্জি দেখা দিতে পারে, পরিচ্ছন্ন থাকুন। তুলা রাশি Libra, সৃজনশীল কাজে অগ্রগতি হবে। বন্ধুর সঙ্গে মানসিক যোগাযোগ গভীর হবে। আর্থিক বিষয়ে আজ মিশ্র ফল মিলতে পারে। স্বাস্থ্য, ঘুমের ঘাটতির কারণে ক্লান্তি আসতে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃশ্চিক রাশি, নিজের দক্ষতা ও কৌশলে সমস্যার সমাধান করতে পারবেন। পরিবারে স্নেহের সম্পর্ক দৃঢ় হবে। স্বাস্থ্য, রক্তচাপ বা মানসিক চাপের লক্ষণ দেখা দিতে পারে, ধ্যান সহায়ক হবে। ধনু রাশি Sagittarius, বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি হতে পারে। আত্মবিশ্বাস বাড়বে। আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে পরামর্শ নিন। স্বাস্থ্য, কোমরে বা হাঁটুতে হালকা ব্যথা হতে পারে, বিশ্রাম নিন। মকর রাশি, চাকরি বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। পরিবারের কারো পরামর্শ বিশেষ কাজে লাগবে। স্বাস্থ্য, স্নায়বিক চাপ দেখা দিতে পারে, বিশ্রামেও পুষ্টিতে মন দিন। কুম্ভ রাশি Aquarius, কোনো পুরনো যোগাযোগ আজ কাজে আসতে পারে। আর্থিক বিষয়ে আজ ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। স্বাস্থ্য, গ্যাস বা বদহজমের সমস্যা হতে পারে, বেশি করে জল পান করুন।
মীন রাশি, কর্মক্ষেত্রে আপনার চিন্তাধারা প্রশংসিত হবে। ঘনিষ্ঠজনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা আসতে পারে, সময় মতো আহার ও বিশ্রাম নিন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।